হয়েছি। আমি ব্যাংক এশিয়া কর্তৃপক্ষকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমাদের সকলকে দাওয়াত করে আনার জন্য। পাশাপাশি আজকে বলতে চাই, ব্যাংক যেদিন উদ্বোধন হয়, এই ব্যাংকটা আমরা উদ্বোধনের পর থেকেই, উদ্বোধনী দিন থেকেই আমার মনে আছে আমরা ছিলাম। খসরু ভাই আসে আমাদের খেলার মাঠে উদ্বোধন করার কথা ছিল বিকাল চারটায়, সেই খসরু ভাই আসতে আসতে সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। আমরা এই চারটা থেকে সাতটা পর্যন্ত বসেছিলাম, বসে উদ্বোধন করছি। আপনাদের জেনে ভালো লাগবে, এই ফকির বাজারে আমাদের অনেক ব্যাংক আছে, আমাদের জনতা ব্যাংক ছাড়া যত এজেন্ট ব্যাংকগুলি আছে এই এই ময়ালের মধ্যে আমার চোখের দেখা ব্যাংক এশিয়া অত্যন্ত চমৎকার একটা ব্যাংক। এটা লেনদেন অনেক ভালো, সার্ভিসও অনেক ভালো। আমি প্রায় সময় এই ব্যাংকে আসি, আমি লেনদেন করি, দেলোয়ারের সাথে আইসা টাকা টোকা উঠাই। আমার আরেক ছোট ভাই আছে দেলবাড়ির, ওনাদের অত্যন্ত আন্তরিকতা আছে গ্রাহকদের প্রতি, এই জন্য ব্যাংকটা উত্তরোত্তর সাফল্য কামনা করছি। ইতিমধ্যেই ওনারা প্রমাণ করেছে যে এই ব্যাংকটা এই এলাকার মধ্যে অন্যতম। তো এই যেই সাফল্য আছে এটা তারা ধরে রাখবে। পাশাপাশি আজকে যে ব্যাংকের একজন কর্মকর্তা আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের দেলোয়ার, অনেক ভালো করেছে, সততার সহিত নিষ্ঠার সহিত কাজ করে আজকে সে পঞ্চাশ হাজার টাকা এই ব্যাংক কর্তৃপক্ষ থেকে উপহার পেয়েছে। আজকে এটা আমাদের জন্য একটা শিক্ষা। ভবিষ্যতে যদি এই সততা শিখে আমরা যদি আমাদের কর্মজীবনে সততা ন্যায় নিষ্ঠা চালু করি, তাইলে আমাদের দেশ জাতি উপকার হবে, পাশাপাশি আমি ব্যক্তিগতভাবে উপকৃত হতে পারি। তো সকলে আমরা আজকে এখান থেকে এই শিক্ষা নিব, সৎ পথে জীবনযাপন করবো এবং ব্যাংক এশিয়া চলার পথে আমরা সকলেই সহযোগিতা করব। এই আশাবাদ রেখে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।